কি অবস্থা জনগণ, আমরা এখন আছি Cox's Bazar, the largest sea beach in the world. আর আশেপাশে ভিউ দেখেন, এখন প্রচুর পরিমাণে পর্যটক। আমরা সিজনে আসছি, অফ সিজনে আসা দরকার ছিল বাট আসতে পারি নাই, এটা আমাদের লাক খারাপ ছিল। আর সিজনে এসে যে মজা পাইতেছেন এরকম কিছু না, এইটা খুবই একটা চিল করার মতো জায়গা। যারা এখনো আসেন নাই চলে আসেন, আর অবশ্যই বাইক নিয়ে আসেন। এই হোটেলে আমরা থাকবো হচ্ছে 2 রাত 3 দিন। আর 2 রাত 3 দিনের জন্য আমাদের খরচ পড়তেছে এই হোটেলে 13,000 টাকা। অনেক খোঁজাখুঁজি করছি, খুঁজে এরপরে আমরা সুগন্ধা বিচের দিকে খুঁজছিলাম, ওইদিকে হোটেলে ভাড়া খুব বেশি। আমরা উল্টা দিকে যে বিচটা আছে, এটার নাম কলাতলি বিচ না, হ্যাঁ কলাতলি বিচের দিকে আইসা এদিকে খুঁজে টুজে হোটেল নিছি। এদিকে হোটেলের রেট একটু স্লাইটলি একটু কম, কিন্তু আমরা যে সময় আসছি এই টাইমে হোটেল পাওয়াটা খুবই টাফ। একটু পরে আমরা রওনা দিব টেকনাফের উদ্দেশ্যে। সকালে নাস্তা টাস্তা খাওয়া শেষ করে চলে যাব টেকনাফের উদ্দেশ্যে। দুপুরে খাওয়া হয়তো কক্সবাজার হইতে পারে অথবা টেকনাফের দিকে খাওয়া হইতে পারে। আর এইগুলাই হচ্ছে জেলি ফিশ, সাগরের পাড়ে আইসা এই যে আটকে গেছে। এগুলিতে প্রয়োজন ছাড়া ধরবেন না, পাটা দিবেন না, এগুলি বিষাক্ত হইতে পারে, ভালো হইতে পারে। তো এগুলি টাচ না করাটাই ভালো। আমার নীলপরি পুরো একদিন পরে স্টার্ট দেওয়া হইলো। এই আসার পর থেকে আর চালানো হয় নাই, বাইক বের করা হয় নাই, আজকেই বের করতেছি। আর আজকে আমরা যাব হচ্ছে টেকনাফ আর মেরিন ড্রাইভের রাস্তায়। এখান থেকে আগে মেরিন ড্রাইভের দিকে যাব, দেন যদি আমরা সময় পাই তাহলে টেকনাফের দিকে যাব। আর আমাদের হোটেল থেকে বের হইয়া ডান দিকে ওই যে উল্টা রাস্তাটা, এটাই মেরিন ড্রাইভের রাস্তা। আমরা বিচে গোসল টোসল করলাম। আর এখনো দুপুরে খাবার টাবার হয় নাই, খাবার টাবার চিন্তা ভাবনা আছে টেকনাফের দিকে করার অথবা রাস্তায় যে কোনো ভালো একটা স্পেসের থেকে করার। কারণ কক্সবাজারের খাবার আহামরি অত বেশি ভালো না, দাম হিসেবে মানে খাবার ধরতে গেলে ভালোই না। সো কক্সবাজার আমাদের খাওয়ার কোনো ইচ্ছা নাই।
আপনারা যারা বাইক না নিয়ে আসবেন তারা চাইলে এরকম জিপ গাড়ি ভাড়া নিয়ে যেতে পারেন। আমাদের প্ল্যানিং ছিল সকালবেলা বের হব, কিন্তু চিন্তা ভাবনা করে দেখলাম সকালে বের হয়ে লাভ নাই। সকালে আমরা রেস্ট নেই, একটু বিচে যাই, গোসল টোসল করি, ঘোরাফেরা করি, এরপরে আমরা আমাদের একটু রিফ্রেশমেন্ট শেষে যাব হচ্ছে টেকনাফের দিকে। আর টেকনাফ অনেকে বলতেছে যে টেকনাফ কিছুই নেই দেখার মতো, টেকনাফ যাওয়ার দরকার নাই। তো টেকনাফ আমরা হয়তো যাইতেও পারি, নাও যেতে পারি, মেরিন ড্রাইভ পর্যন্ত যাব শিওর। আর মেরিন ড্রাইভের রাস্তা এখন আমি বাইক চালাই নাই, কখনো যাইও নাই। তো মেরিন ড্রাইভের রাস্তাটা আমার জন্য ফরজ হয়ে গেছিল আর কি যাওয়াটা। অনেক জায়গাতে যাওয়া হয়েছে, মেরিন ড্রাইভের রাস্তাটা যাওয়া হয় নাই। বাংলাদেশের অন্যতম সুন্দর রাস্তা হচ্ছে মেরিন ড্রাইভ। লিঙ্ক রোড তো গেলামই দুই তিনবার, লিঙ্ক রোডের বিষয়টা জানি না কার কাছে কতটুকু সুন্দর লাগে। লিঙ্ক রোড আমার কাছে খুবই ভালো লাগছে। আর মেরিন ড্রাইভ যাওয়ার পরে আমি চিন্তা ভাবনা অথবা জাস্টিফাই করতে পারবো যে মেরিন ড্রাইভ কতটা সুন্দর। এই রোডে, কলাতলির এই রোডটাতেও অনেক হোটেল আছে, এই হোটেলগুলিও একটু কম রেটে পাওয়া যায়। সুগন্ধা বিচের চাইতে কলাতলি হোটেলগুলি একটু কম রেটে পাওয়া যায়। দেখছেন, ডান দিক দিয়েও জায়গা দিতেছে না, বাম দিক দিয়েও জায়গা দিতেছে না, যাওয়ার মতো কোনো প্লেস পাইতেছি না। আর আমরা যে হোটেলটা উঠছি এটা হচ্ছে হোটেল ডি ওশেনিয়া। বাজেটটা একটু বেশি, মানে সিজনের জন্য আর কি বাজেটটা বেশি, বা ভাড়াটা আর কি, রুম ভাড়াটা একটু বেশি হয়ে গেছে। সিজন যদি চিন্তা ভাবনা না করেন, অফ সিজনে আসলে হয়তো আর একটু কমে পাবেন। কক্সবাজারে মূলত সবসময় সিজন থাকে, কক্সবাজারে কোনো অফ সিজন নেই। আর এখান থেকে শুরু হয় আপনার মেরিন ড্রাইভের যাওয়ার রাস্তাটা। সামনেই আপনার একটা চেকপোস্ট পড়ছে আমাদের, মানে যে রাস্তা দিয়ে আসছি হোটেল রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে একটা চেকপোস্ট পড়ে। আর এইদিকেও আপনার কয়েকটা রিসোর্ট পাবেন, আর্নিন রিসোর্ট থেকে শুরু করে আরো কয়েকটা ভালো ভালো স্পট এদিকে আছে। আর এইদিকে কয়েকটা ভালো ভালো রিসোর্ট এবং হোটেলও আছে। তো এইদিকেও আপনার সিজন এবং অফ সিজন ডিপেন্ড করে ভাড়াটা বাড়ে কমে আর কি। আর ওইদিকে হচ্ছে আপনার বিচের সাইডটা, ওইদিকে সাগরের সাইডটা, আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা। ও ভাই সুন্দর সুন্দর সুন্দর। প্যারাসাইলিং, প্যারাসাইলিং করুন, প্যারাসাইলিং করুন, প্যারাসাইলিং। আমি এবার নিয়ত করছি প্যারাসাইলিং করব। প্যারাসাইলিং করার আমার শখ জাগছে। আর প্রতিবার ট্যুরে একটু চিন্তা ভাবনা করে খরচ পরে করি, কিন্তু এবার আমি এবার আমি কোনো খরচ টরচ চিন্তা ভাবনা করে করতেছি না, যেখানে যা লাগতেছে খরচ করতেছি। আর আজকে শান্তর গাড়ি শান্তই চালাইতেছে, আর আমার গাড়ি আমি চালাইতেছি। আমার পেছনে পিলিয়ন হচ্ছে উজ্জ্বল, হাবিবের গাড়ি হাবিব চালাইতেছে, হাবিবের পিলিয়ন হচ্ছে ফাহিম, আর রোমানের গাড়িও রোমান চালাইতেছে, রোমানের পিলিয়ন হচ্ছে মামুন। এখানে একটু জিজ্ঞাসা করে যাই প্যারাসেলিং এর বাজেট কত। এখান থেকে ভিউটা সুন্দর, এখানে প্যারাসেলিং করলে সুন্দর ভিউ পাওয়া যাবে। সামনে আরো আছে, ওইদিকে যাবো দেখে নি।
তাই না?
আপনাদের প্যারাসেলিং এর প্রাইস কত?
হ্যাঁ, 2000 টাকা পার পারসন।
2000 টাকা। কতক্ষণ?
জি, এই যে দেখুন আমাদের এই 2000 টাকার রাউন্ডটা হবে, বিচ থেকে তুলবো 2-2.5 কিলোমিটার সমুদ্রের মাঝখানে রাউন্ড দিব, 500 ফিট উপর থেকে উড়াই নিয়ে আসবো।
হ্যাঁ
যেটা আপনার আসলে কতক্ষণ সেটা ঠিক বলা যায় না, এটা বাতাসের উপর ডিপেন্ড করে, তো যতক্ষণ লাগে আর কি।
আনুমানিক।
আনুমানিক এটা 3 থেকে 7 মিনিটের ভিতরে শেষ হবে, এটা 4-5 মিনিট গড়ে পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এখন যদি করেন ওয়েদারটা ভালো আছে, অনেক সিরিয়াল কমে গেছে ভাই। ওনারা যারা বসে আছিল এখন করে যাচ্ছে, ওনারাও 2 ঘন্টা ধরে বসে আছিল, বাট আপনাকে এখানে 10 মিনিটও বসতে হচ্ছে না, সিরিয়াল পেয়ে যাচ্ছেন।
কম হবে না?
জি, এগুলো বস ফিক্স প্রাইস, আমাদের কোম্পানির প্রাইস।
কম হবে না? একজনই।
আপনি একজনই
ওয়েট আমার হচ্ছে ধরেন 58-60।
কম হয়ে যাবে। আচ্ছা, আপনি কোনটা করতে চাচ্ছেন বস আমাকে বলুন।
এই যে সুপার রেট যেটা 2000 টাকা।
এই যে 2500 টাকার, এটা কিন্তু মাঝখানে গিয়ে একবার পানিতে পা ছোঁয়ানো হয়।
না পানিতে পা হতে হবে না আপনার।
আমি একটা কাজ করতে পারি, আমাদের যে 2500 টাকারটার মধ্যে 3 কিলোমিটার রাউন্ড আছে, এটা আমি 2 দিয়ে শেষ ইয়া করবো।
না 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 না, আমার পানিতে পা ভিজাতে হবে না।
পানিতে পা ভিজে না, 3 কিলোমিটার রাউন্ড করে আমি এটা এই প্রাইসে করে দিচ্ছি।
আপনি এইটাই কত রাখতে পারেন বলেন? না এটা কম রাখেন, এটা আপনার দেড়ে করে দেন।
আমাদের টিকিটগুলো দেখুন সবগুলো আমাদের এখানে ফিক্স প্রাইস ভাই। আমি তবুও আপনাকে একটু কমায় সময় রাইটটা বাড়াই দিতে পারি।
আমি এখান থেকে যাইতেছিলাম আপনার মেরিন ড্রাইভের রাস্তায়, চিন্তা ভাবনা করলাম যে করে যাই। দেড় হলে এটা আমাকে দিয়ে দেন।
এটা আমাদের কস্টিং, আপনি এটা দিয়ে কখনো প্যারাসেলিং করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই করে দেন। কতক্ষণ সময় লাগবে এখানে ওয়েট করতে হবে কতক্ষণ?
টাইম লাগবে।
আচ্ছা তো চিন্তা ভাবনা করলাম যে প্যারাসেলিংটা করেই নেই আজকে, ওয়েদারটা ভালো আছে। এই যে টিকিট 2000 টাকা প্যারাসেলিংয়ের, এটা 500 মিটার না কি কি বললো আমার সঠিক মনে নেই। আর এটা মানে অ্যাভারেজে ধরতে পারেন যে 5 থেকে 7 মিনিটের মতো একটা আপনার সময় পাবেন আকাশে যে। ভাই ভয় লাগতেছে, খুশিও লাগতেছে। সবসময় দেখতাম প্যারাসেলিং করা, এইবার প্যারাসেলিং করতেছি।
আরো কয়জন আছে এখানে?
আর তিনজন। ওই যে রেডি হচ্ছে, এটা আপনার লোক।
আচ্ছা, তো প্যারাসেলিং করার আগে আপনাদের এরকম স্যুট পরতে হবে।
এই আবার অপশন নদিও, এক দূরত মারো, আবার আর কেন নদিও, আর কেন গেলে নটিয়া নদিব, আর কেন হইলে টিয়া নদিব, ইবা নদিও, ইনতি নদিও।
এই ভাই আমার এখন এই স্যুট টুট পরায় দিবে। আর এটা সাথে হচ্ছে আপনার একটা লাইফ জ্যাকেট পাবেন, যেটার মধ্যে পানিতে পড়লে ভাসতে পারবেন। আর প্যারাসেলিং এর জন্য ফানুসের সাথে আপনার আটকানোর জন্য যে জিনিসগুলি দরকার, কোন দিকে
এই ধরেন, দেন দুই পাশে দুইটা পা দেন।
দুই পাশে দুটা পা, এটার এদিকে
জি জি জি, 3.5 ঘন্টা বলে ধরেন।
একজন নামছে, এখন আরেকজন উঠতেছে। আর এই যে নামবে এরপরেই আমার সিরিয়াল। ভাই এখন হালকা পাতলা ভয় লাগতেছে ভাই, মোমেন্ট আইসা পড়ছে, এই লাইফের ফার্স্ট প্যারাসেলিং এর মোমেন্ট আইসা পড়ছে ভাই, বুঝতাছি না কি করব।
আরো সামনে আসেন বস, এই হুকের নিচে ধর, এই আস্তে আস্তে।
হ্যাঁ, কোন দিক করতে হবে?
এখানে ধরেন, এখানে।
সেফটিটা ওই হাতে নেন ভাইয়া,
এটা এই হাতে নেব।
এই যে এটা টান দেন, এটা এটা এখানে না, এটা ছাড়েন, এই
আমি তো করি না, এ পারভেজ করে।
এইটা আচ্ছা আচ্ছা।
যে লাল চিহ্ন করা। আরে এ ভাইয়া ভাইয়া ভাই ভাই ভাই,
ভাই।
ও ভাই ভয় লাগতেছে ভাই, মারাত্মক সুন্দর এটা, এটা মারাত্মক সুন্দর ভাই, ভয়ঙ্কর সুন্দর যেটারে বলে অ্যাকচুয়ালি। ভাই কই আছি দেখেন, অনেক উপরে ভাই, নিচে তাকাইলেই ভয় লাগে, নিচে তাকাইলে ভয় লাগে ভাই। লাইফের ফার্স্ট প্যারাসেলিং করতেছি, এটা ভয়ঙ্কর সুন্দর, মনে হইতেছে যে নিচে পড়ে যাব, এরকম সুন্দর। বাহ মাশাআল্লাহ, প্রচুর বাতাস লাগতেছে উপরে। আর এখান থেকে আপনার এই যে পাহাড়ি সাইডগুলি দেখা যায় সুন্দরভাবে।
বাতাসে দুলতাছে এটা। একটু পরে আপনার ডান পাশে একটা লাল চিহ্ন আছে, এদিকে ধরে টানতে হবে। টানলে তাহলে এটা ডান দিকে নামবে, নিচের দিকে। মনে হইতেছে আমার পায়ের দিকে রশি খুলে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। আল্লাহ আল্লাহ আল্লাহ, ঝাঁকুনি দিতেছে, ভয় লাগতেছে। আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খেলাম ইনানি বিচের একটা লো বাজেট হোটেলে। 150 টাকায় মুরগির মাংস আর হচ্ছে ভাত, প্যাকেজ সিস্টেম। এই জায়গায় একটু গরম লাগে, বাট এই ভিউর সাথে মনে করেন বৈশা খাওয়ার যে বিষয়টা, এটা আবার আপনার শরীরে মানা যাবে। সো হোটেলটা দেখতে অন্যরকম, একটু লো বাজেটের মনে হইলো। এই পাশের ভিউটা দেখা আপনার এই লো বাজেটের হোটেলের কথা আর মনে থাকবে না। আর ইনানি বিচে আহামরি দেখার মতো কিছু নাই, অন্যান্য বিচের মতোই। এদিকে বেশি সময় নষ্ট না করে আমরা একটু মেরিন ড্রাইভের দিকে যাবো এখনই। আচ্ছা, তো আমাদের ঘোরাফেরা এই জায়গাতেই শেষ আজকের মতো। আজকে আমরা আর বেশি জায়গা কমপ্লিট করতে পারি না, বেশি যাইতেও পারি নাই। আমরা নামছিলাম রাস্তার পাশ দিয়া, রোড সাইড দিয়া, কিন্তু এই জায়গাতে নামার সময় যে একটা কষ্ট হয়েছে, বালুতে জায়গা জায়গায় আটকা যায় বাইক। সো চিন্তা করছি যে এই জায়গা দিয়ে আর যাবো না, হ্যাঁ এই জায়গাতে আর যাবো না, যাবো হচ্ছে বিচের উল্টা পাশ দিয়ে।
তো ইনানি বিচটা যেই দিকে, মানে আমরা ইনানি বিচ থেকে তো আসছিলাম টেকনাফের দিকে, তো ইনানি বিচটা হচ্ছে উল্টা দিকে। তো আমরা উল্টা দিকে এই বিচের পাশ দিয়ে যাব, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। অনেকেরা দেখলাম এদিক দিয়ে আসতেছে। এই সমুদ্রের পাশ ঘেঁষাই আমরা যাইতাছি যাইতাছি যাইতাছি, রাস্তা শেষ হইতাছে না, আর ভালো কোনো স্পটও পাইতাছি না উঠার জন্য। যেদিক দিয়ে উঠার চিন্তা ভাবনা করি এদিকে প্রচুর বালু। তো আমরা সমুদ্রের পার ঘেরাই একদম যাইতাছি। আর সূর্যটা এখন ডুবতাছে আস্তে আস্তে, দেখতে সুন্দর লাগতাছে, আর ভালোই লাগে। মাঝে মাঝে মন চায় কিনা একটা এলাকার মধ্যে চালাই।
ভালো করে দেশি নামানো।
আর এটা হচ্ছে ইনানি বিচের সাইডটা। এদিকে এখন, তখন আমরা যখন আসছিলাম দুপুরে তখন তো এত মানুষজন ছিল না, এখন আবার ভালোই মানুষজন হয়েছে। ভাই রে ভাই, অনেক টানা হেঁচড়ার পরে উঠাইতে পারছি। বাইকের উপর প্রচুর প্রেশার পড়ে ভাই, এমনি প্রয়োজন ছাড়া বাইক মনে হয় বিচে না নামাটাই ভালো। সেই একটা কষ্ট হইলো বলার বাইরে। সূর্যটা ডুবতেছে আস্তে আস্তে, সুন্দর লাগতেছে দেখতে। সমুদ্র সৈকতের আমার মনে হয় সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে সূর্যাস্তটা দেখা, সূর্য ডুবাটা দেখা আর কি। সূর্য যখন ডুবে তখন সিনারিওটা খুব সুন্দর দেখা যায়। আর আস্তে আস্তে বিচের পাশে ভিড় বাড়তেছে, মানুষ বাড়তেছে, প্রচুর মানুষজন হইতেছে আস্তে আস্তে। সবগুলি বিচে এখন আস্তে আস্তে মানুষজন হবে। এখন আমরা রওনা দিয়ে ফেলছি হোটেলের উদ্দেশ্যে। আর রাস্তা একটু যানজট হয়ে গেছে, কারণ সব মানুষ এখন আস্তে আস্তে ফিরতেছে। তো অনেকে গাড়ি নিয়ে আসছে, অনেকে বাইক নিয়ে আসছে, সবাই আস্তে আস্তে ফিরতেছে। তো কক্সবাজারের সেকেন্ড পার্ট কেমন লাগলো আপনাদের সবার, সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করেন। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করতেছি। কক্সবাজার এপিসোড সেকেন্ড আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরের ভিডিওতে। Signing out from MS 46।